তো আজকে তোমাদেরকে melamine পালিশ কি করে করা হয় তো এটাই দেখাবো। এই যে দেখো, এটা হেড বক্স খাট, এটাতে melamine পালিশ হবে। তো ভিডিওতে থাকো, দেখতে পাবে melamine পালিশ কি করে হয়। এই যে মেলামাইন, মেলামাইনের ড্রপ এটা। তো মেলামাইন আছে এবং আঠা লাগবে, হানিয়া আঠা। তো এই এই যে এটা লাগবে হানিয়া আঠা। তো দুটোকে একসাথে মিক্স করব, দিয়ে দিয়ে দেবো। এই যে দেখো মেশিনে করে melamine মারা হচ্ছে। তো দেখতে থাকো, মেশিনে করে melamine মারতে হবে, দুবার মেলামাইনটা মারতে হবে, তাহলে এই গ্লেজটা ভালো আসবে। এই যে দেখো মারছি, একবার মারা হয়েছে, আরেকবার মারা হচ্ছে। তো দেখো দেখতে থাকো। এবং এটা মোটামুটি চার ঘন্টা পর পর মারা যায়, তিন থেকে চার ঘন্টা বাদে বাদে রংটা melamine মারতে হবে। তো চলো দেখো, এই যে melamine মারা হয়ে গেছে। তো একদিন একদিন বাদে, এই যে দেখো একদিন পরে আমি ফাইনাল করছি এটা। তো একদিন বাদে ফাইনাল হচ্ছে এটা। তো দেখো দেখতে থাকো ভিডিওতে। ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, শেয়ার করে দেবে। আবার অন্যরকম একটা ভিডিও নিয়ে আসবো। এই যে দেখো melamine মারা হচ্ছে, এটা দ্বিতীয় কোট হচ্ছে, একদিন পরে দ্বিতীয় কোট হচ্ছে। এটাতে দ্বিতীয় কোট মারা হচ্ছে একদিন বাদে। দেখো এই যে দ্বিতীয় কোট মারা হয়ে।
এই যে আমাদের গোবিন্দ।
আসলে আমরা তো ওই সাতটায় সেগুলো দেখাই সেগুলো থাকবে। আপনারা দরকার বললে পঞ্চাশ এটা ওই সুন্দর করে আপনাদের ওখানে একটা এ ছিল, দুই হাজার সাত দেবেন কালকে সকালে। হ্যাঁ স্যার, শোনা যাবে সোনাঝুরি খাটটাই বেশি চালু, অল্প দাম লয়, অল্প দাম তো, একটু রং গ্যাস লাগবে।
হুম হুম তাকে নিয়ে যা। হুম মারাও খুব।
এই যে দেখো ফাইনাল মারা হয়ে গেছে। তো ফাইনাল মারার পরে কীরকম গ্লেজ এসেছে দেখো, ফাইনাল মারা কমপ্লিট। তো এটাতে ফাইনাল হয়ে গেছে পিউ পালিশের। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, ইউটিউব থেকে দেখে তাহলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। তো এই যে দেখো ভালো গ্লেজ এসেছে পালিশটা হওয়ার পরে। তো আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিও নিয়ে। গুড বাই, টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা।